আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে দেশের বাজারে যেভাবে স্বর্ণের দামের পরিবর্তন হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, তাতে কিন্তু মধ্যবিত্তের স্বর্ণ কেনা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আসলে এখন বর্তমান বাজারের কথা যদি বলি তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে আপনার যদি বলি তাহলে দেখতে পাচ্ছেন 1,14,073 টাকা। এটা হচ্ছে এক ভরি স্বর্ণ গহনার দাম 22 ক্যারেটের এবং প্রতি গ্রামের দাম পড়বে 9,780 টাকা। আর যদি বলি আপনাদের তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আপনি স্বর্ণ কিনবেন, অর্থাৎ শুধু স্বর্ণের ভরির দাম হচ্ছে 1,14,000। আর যদি আপনি একটি স্বর্ণ গহনা বা নেকলেস বা চুড়ি যাই বলেন এখানে কিনেন, সেক্ষেত্রে ডিজাইন করা হয়, সেখানে ডিজাইনের জন্য আপনাকে টোটাল পরিশোধ করতে হবে আরও 10,000 টাকা বেশি। অর্থাৎ আপনি যদি বর্তমান বাজারে, আজকে হচ্ছে এপ্রিলের 3 তারিখ, এবং আজকে যদি আপনি কিনতে চান 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণ গহনা, সেক্ষেত্রে আপনাকে টোটাল পরিশোধ করতে হবে 1,23,275 টাকা। এরপর আপনাদের দেখাবো আমরা 21 ক্যারেট। 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে আপনারা দেখতে পাচ্ছেন 9,335 টাকা। প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,08,883 টাকা। আর মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে 1,17,825 টাকা। বর্তমান বাজারে 1,17,825 টাকা দিয়ে আসলে স্বর্ণ কেনাটা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে, কারণ বাজারের যে পরিস্থিতি তাতে কিন্তু মানুষের টেকাই অসম্ভব। তারপর আপনাদের দেখাবো আমরা 18 ক্যারেট। তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে প্রত্যেক দিনই আমরা গোল্ডের আপডেট প্রাইসটা জানানোর চেষ্টা করি, যখনই পরিবর্তন হয় প্রাইসটা তখনই জানানোর চেষ্টা করি। কাজেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা স্বর্ণের আপডেটটা জানতে চান। 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 8,000 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 93,312 টাকা। এখন পর্যন্ত 18 ক্যারেটটাই শুধুমাত্র 1 লক্ষ টাকা পার করেনি, তাছাড়া কিন্তু 21 ক্যারেট এবং 22 ক্যারেট, 24 ক্যারেট সব কিন্তু 1 লক্ষ টাকা পার হয়ে গেছে। 18 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 93,312 টাকা। এবং আপনাদের বলে রাখি, প্রতি 11.66 গ্রামে হচ্ছে এক ভরি, আর মজুরি খরচ দিয়ে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে 1,01,475 টাকা। এই ছিল স্বর্ণের লাস্ট আপডেট আমার কাছে।